চলছে কাজীপুর উপজেলা বিএনপির কমিটি প্রস্তুতি আলোচনা সভা।
আমরা বলবো আপনারা শুনবেন, সেই মোতাবেক পরবর্তী সময় সমস্ত কর্মকাণ্ড থাকবে।
আলোচনা সভায় উপস্থিত ছিলেন কাজীপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি জনাব মোহাম্মদ সেলিম রেজা সহ অন্যান্য নেতৃবৃন্দরা।
এইখানে কোনো দ্বিধাদ্বন্দ্বের কোনো রকম কোনো অবকাশ নাই।
প্রস্তুতি আলোচনা সভায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলা বিএনপির বিভিন্ন শ্রেণীর কর্মকর্তারা।
প্রিয় নেতৃবৃন্দ, এখন আজকের এই আলোচনা সভার
তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ভিপি শামীম এবং রোমানা মোর্শেদ কনকচাপা।
সভাপতিত্ব আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি সিরাজগঞ্জ জেলা
নির্যাতিত হয়েছেন তারাই এখানে স্থান পাবেন ইনশাআল্লাহ।
কমিটির প্রস্তুতি আলোচনা সভাকে সফল করার উদ্দেশ্যে কাজীপুর উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে বিভিন্ন শ্রেণীর নেতাকর্মীরা এসে ভিড় জমাতে থাকে আলমপুর চৌরাস্তায়। স্লোগানে স্লোগানে মুখরিত করে তোলে বিএনপি পোনা বিভিন্ন নেতাকর্মীরা আলমপুর চৌরাস্তার আশপাশ এলাকায়। চারিদিকে বিরাজ করতে থাকে উত্তেজনা। সবার মুখে একই স্লোগান, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
সামনে বসতে দেন এবং যারা সিনিয়র এখানে উপস্থিত হয়েছে তাদেরকে আমরা অনেককে লক্ষ্য করছি যে তাদেরকে বসতে না দিয়ে অনেক জুনিয়র নেতৃবৃন্দ বসে আছেন। ডিসিপ্লিন রক্ষা করেন।
কাজীপুর উপজেলা বিএনপি কমিটির প্রস্তুতি আলোচনা সভায় কাজীপুর উপজেলা বিএনপির নেতাকর্মীদের সাথে দেখা গিয়েছে একসময়ের জনপ্রিয় চিত্রনায়িকা শিখাকেও।
গত কয়েকদিন পূর্বেও যে কমিটি ছিল সেই কমিটির নেতৃবৃন্দ যারা সেলিম ভাই, সালাম সহ যে নেতৃবৃন্দ ছিল তাদেরকে কিন্তু আমরা নিচে বসতে দিয়েছি। নেতৃবৃন্দ, এখন আজকের এই আলোচনা সভার সভাপতিত্বের আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি সিরাজগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি, বর্তমান বর্তমান সম্মেলন প্রস্তুতি কমিটির সম্মানিত সদস্য এক এবং তিন আসনের।
আমরা একটা সুন্দর, সুখী এবং শান্তশিষ্ট একটা কাজীপুর দেখতে চাই, তাই না? ঠিক আছে, আজকে এই পর্যন্তই, আবার কথা হবে। আসসালামু আলাইকুম। খালেদা জিয়া জিন্দাবাদ।
বসে পড়ুন, বসে পড়ুন।